আমার তো সন্দেহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের গাড়ির অ্যাক্সিডেন্টের মধ্যে কোনো ধোঁয়াশা থাকতে পারে। আমার জীবনে 3বার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি লোমহর্ষক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। এগুলো সব সন্দেহভাজন, বুঝতে পারছেন কিনা? এগুলো সব ঝামেলা যুক্ত। কাজী ইব্রাহিম প্রায় সময় এগুলো করা হয়। আমরা যারা দিনের দাওয়াতি কাজ করি, অনেক বন্ধু আছে, আবার লুকানো অনেক শত্রু আছে। আল্লাহর গাইডেন্স ছাড়া আমরা এক কদমও চলতে পারি না। যখন আমরা বের হই মাহফিলের জন্য, একটি আয়াত আমাদের জন্য সবক, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা একমাত্র আল্লাহর, কাফেরদের কোনো মাওলা। এই মোবাইল ফোনের ব্যবহার আপনাদের এলাকায় বেশি না কম? ভরপুর। লালমনিরহাট থেকে টেলিফোন দিয়েছে, হুজুর একটা সমাধান চাই। বললাম কোন সমাধান? তুই থাকুস কোথায়? আমি থাকি পাট গ্রামে। কোন গ্রামে? বললাম কি হয়েছে? কয় হুজুর আইপিএল এর জুয়া খেলছিলাম, আমার বউকে নিয়ে বাজি ধরছিলাম, এখন জুয়ায় হেরে গেছি, এখন বউকে দিব কি দিব না। এত নিকৃষ্ট মানের জুয়ারি এই দেশে আছে। স্ত্রীকে নিয়ে পর্যন্ত জুয়া যারা খেলে এদের চরিত্র নাই কোনো, একেবারে গাইরাতবিহীন, ঠিক না ঠিক? আর জুয়া খেলার যে বাহন বাংলাদেশের সবচেয়ে বেশি, এখানে দুই রকম শয়তান আছে, একটা হলো ডিজিটাল শয়তান, একটা হলো অ্যানালগ বুড়া শয়তান। অ্যানালগ বুড়া শয়তান কোনগুলো? এখানে বৃদ্ধ মানুষ যারা আছেন, ওল্ড is gold. কিছু বৃদ্ধরা হলো স্বর্ণ, কিছু বৃদ্ধ দোয়া করলে আল্লাহ লজ্জা পান, তাহাজ্জুদ গুজার বৃদ্ধ, ইমানদার বৃদ্ধ, সুন্নাত জিন্দার বৃদ্ধ, হক যুবকদেরকে যে ব্যক্তি ইন্সপায়ারেশন করে, যুবকদেরকে সামনে নিয়ে যাওয়ার জন্য যে কথা বলে, মসজিদের সাথে লেগে থাকার কথা বলে, যে আখিরাতের কথা বলে দেয়, এমন বৃদ্ধরা হলো ওল্ড is gold, ঠিক না ঠিক? আবার এখানে কিছু বুজ্জা আছেন, মানে ওল্ড ম্যান আছেন, আসরের নামাজের পরে রইতুন, টেক্কা, হরতুন, কি আবার একজন বলে যাইতুন, কি খেলা এটার নাম? যে তাস খেলে তাকে বোরাক বাস খাওয়ায় দাও, গিরাওয়ালা ব্যাম্বু দিয়ে দাও একটা। আর অনেক যুবকরা আছে তারাও তাস খেলে, পার্থক্য কি? একজন মোবাইলের স্ক্রিনে খেলে আর একজন রাস্তার মধ্যে খেলে। এই জন্য ওটার নাম হলো ডিজিটাল শয়তান, এটার নাম হলো অ্যানালগ শয়তান। ঠিক না ঠিক যেটা বলেন? একটা হলো ডিজিটাল শয়তান, একটা হলো কি? এবার আমি যারা তাস খেলেন, লুডু খেলেন, পাশা খেলেন, গুটির খেলা খেলেন, ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, আগে যখন কোনো এলাকায় মাহফিলের জন্য ঢুকতাম, রাস্তার মধ্যে 14-15 জন ছেলে আমাদেরকে সালাম দিত। আর এখনো দেখি অনেক ছেলেরা রাস্তার মধ্যে এরকম বসে থাকে। প্রথমে মনে করেছিলাম মনে হয় 14 দলীয় জোট, একটু পরে সামনে দেখলাম প্রত্যেকের হাতের মধ্যে একটা করে মোবাইল। তখন বললাম 14 দলীয় জোটের চাইতে নিকৃষ্ট জোট কুত্তা দলীয় জোট, ঠিক না ঠিক? আমি বললাম তখন তারা কি খেলে? ফ্রি ফায়ার, ক্যান্ডি ক্র্যাশ, ঠিক না ঠিক? এবার তাদের উদ্দেশ্যে একটা হাদিস বলবো, তার আগে ফতোয়া জানতে চাইবো, শুয়ারের গোশত খাওয়া হালাল না হারাম?
যারা আওয়াজ করেন নাই তাদের নিকট মনে হয় আরাম। এখানে আবার অবশ্য শুয়ারের গুস্ত খোরের চাইতে কিছু নিকৃষ্ট আছে। একটি বাড়ি একটি খামার, যারা চাকরি করবি তারা ডাইরেক্ট চামার। এনজিও, ব্রাক, পশিখা, ডেনজিও, ব্যাংকের সুদ আছে না নাই? আমাদের একজন মাজারপন্থী মাজারি বক্তা, তিনি আবার ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট খান, ভাইরাল হয়ে গেছে, ঠিক না ঠিক? মমতাজ যেমন নাচে তুই তাহারিও তেমন নাচিস, ঠিক না ঠিক? জোরে বলেন। হুজুর গীবত করেন কেন? আগে গীবত বুঝবা। গীবত দুই প্রকার, একটা হলো গীবাতে মাহমুদি, প্রশংসিত গীবত, আর হলো গীবাতে মামনু, নিষিদ্ধ গীবত। ইমাম নববী আজ থেকে 1100 বছর পূর্বে 6 জায়গায় গীবত করা জায়েজ করেছেন। যেমন আল্লাহ ফেরাউনের গীবত করেছেন, আল্লাহ জালেমের গীবত করেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আছে না? ثم لم يتوبوا فلهم عذاب جهنم। এখানে আল্লাহ জালিমদের জাহান্নামের গীবত করেছেন। আবার আল্লাহ আবু লাহাবের গীবত করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ঠিক না ঠিক? জোরে বলেন। আবার আল্লাহ ফেরাউনের গীবত করেছেন, আবার আল্লাহ সুদখোরের গীবত করেছেন, আবার আল্লাহ মদখোরের গীবত করেছেন, আবার আল্লাহ বেনামাজির গীবত করেছেন, আবার আল্লাহ যাকাত যারা দেয় না তাদের গীবত করেছেন, আবার আল্লাহ যারা তৌহিদে বিশ্বাসী না মুশরিকদের গীবত করেছেন, ঠিক না ঠিক? এদের কোন জায়গায় গীবত জায়েজ আগে মাসালা নিবা, তারপরে ওয়াইলুল লিকুল হুমাযাতিল লুমাযা আয়াত মারবা। ইলম তো নাই, কোরআন হাদিসের জ্ঞান তো নাই, কোন জায়গায় জায়েজ গীবত আর কোনটা না জায়েজ গীবত। গীবত শুনলে লাভ দাও। তো তোমার মেয়ের বেলায় যদি হয় এমনটা, আপনার মেয়েকে বিয়ে দেবেন এই এলাকার সব থেকে বড় বাবা খুরের সাথে। এখন বাবা খুরকে বললেন ওই ছেলেটা কি করে? কয় ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি, খুব তাহাজ্জুদ গুজার, মাঝে মাঝে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, কবরের মধ্যে যে R7 বাবার ডেলিভারি দেয়, কবরের মধ্যে বাবা খোররা কবরের মধ্যে বাবা খোরের লেনদেন করে, এই এর মধ্যে রেখা R7 কতগুলো ট্যাবলেট লাল লাল করে ফেলে দিচ্ছে। আপনার তো মানে টিস্যু পেপার না, এই টিস্যুর মধ্যে নেশা, ঠিক না ঠিক? আবার অনেক ইউনিভার্সিটির মেয়েরা আমাদের ঢাকায় বাবা খোরদের সাথে লাইন থাকে, ব্রিলিয়ান্ট ছাত্র হওয়ার জন্য, রাত জাগার জন্য এরকম দড়ি দিয়ে নিচের মধ্যে ফেলে দেয় টাকা, আরো বাবা বেঁধে দেয়, ওটা খায় সারাদিন বাবা খেয়ে রাত কাটায়। আর অধিকাংশ ট্রাক ড্রাইভাররা এখন মদ খায় না, বাংলা ভদকা বাদ দিয়ে এখন বাবার মধ্যে ঢুকে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন কিনা? আমি সেটা নিয়ে এটা থার্ড পার্টে আলোচনায় আসবো ইনশাল্লাহ, লাস্ট পার্ট হবে এটা। নেশা করলে কি পাপ হবে? আমি নেশাদার দ্রব্যের উপরে অল্প কিছু 10 মিনিট কথা বলে আমি শেষ দিকে আপনাদেরকে ডোজ দিয়ে যাব, শুনবেন তো ইনশাল্লাহ? বিরক্ত হচ্ছেন? আসলে আমরা যেই মাহফিলগুলো আলোচনা করি, আমাদের আলোচনাগুলো টোটালি 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়, জনগণ শোনে। আপনারা উঠাইছেন 11টার সময়, এর জন্য ওয়াজ ছিলই লাইফ সাপোর্টে, এখন জানাজা হওয়ার বাকি, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ আপনারা শুনছেন, এটা ভালো কথা। এবার হাদিস দিব, যারা তাস খেলেন, গুটি গুটি খেলেন, লুডু খেলেন বর্ষাকালে ভাবির সাথে মিলে, ঠিক আছে, এই হাদিস তার জন্য বড় অত্যন্ত ভয়ঙ্কর কথা। শুয়োরের গুস্ত খাওয়া হালাল না হারাম?
আচ্ছা, এখানে মহিলারা আবার আছে, মা বোনরা বলছে হুজুর শুকরের নাম নিলে 40 দিন মুখ নাপাক হয়ে যায়। ফতোয়া আছে না নাই? আমার আল্লাহ সূরাতুল আরাফে একবার না দুইবার শুয়োরের নাম উচ্চারণ করেছেন। কাউকে শুয়োরের সাথে সম্পৃক্ত করে গালি দিলে কবিরা গুনাহ হয়, পাপ হয়, নিকৃষ্ট গুনাহ হয়, কিন্তু প্রয়োজনে শুকরের নাম আপনি আলোচনা করতে পারেন, ঠিক না ঠিক করে বলেন? হাদিসের মধ্যে শুকরের মাসালা আছে, শুকর বিক্রি করা হালাল না হারাম, বুয়ু অধ্যায়ের অসংখ্য হাদিস রয়েছে। অতএব এসব কথা ওয়ান কাইন্ডস অফ সুপারস্টিশন, এগুলো এক ধরনের কুসংস্কারে আচ্ছন্ন। মাওলানা আশরাফ আলী থানভী ইসলাহুর রসম বইতে এগুলো সংস্কারমূলক জবাব তিনি দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাকরীরে তিরমিজিতে নাজরে সানি করেছেন তাকরি উসমানী, তিনি এখানে অনেকগুলো জবাব এনেছেন। আল্লাহ আমাদের হেফাজত করুক। এবার যারা তাস খেলেন এবং যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের জন্য একটা হাদিস যথেষ্ট, বলবো কিনা? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাইবা নারদা আও নারশিরিন নারশিরা, যে ব্যক্তি কোনো গুটি, তাস, পাশা, বিশেষ করে তাস যারা খেলবে, গুটির খেলা খেলবে, রাসূল বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, সাবাগা ইয়াদা, সে যেন শুয়োরের রক্ত দিয়ে নিজের হাত দুইটাকে মাখিয়ে ফেলে। যার হাতে শুয়োরের রক্ত লাগায়, মেহেদির পরিবর্তে শুয়োরের রক্ত লাগায়, তার হাত কোনোদিন পবিত্র হতে পারে না। এই জন্য তার হাত হলো অপবিত্র। আর এই অপবিত্র হাতটা যখন তাস খেলে, এই মোবাইলের মধ্যে মেয়েদের সাথে জেনা লিপ্ত হয়ে যায়, ঠিক না ঠিক করে বলেন? এই জন্য আগে সিনেমা হল থাকতো, হুজুর খুব ভালো যে সিনেমা হল নেই, কিন্তু প্রত্যেকের মোবাইল ফোন এখন এটা হয়ে গেছে ব্লু ফিল্মের ভান্ডার, তারা পর্ন ভিডিওতে আসক্ত হয়ে পড়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজন ব্যক্তিকে আল্লাহ ইবাদতের মজা দিবেন। কয়জন ব্যক্তিকে? দুইজন ব্যক্তিকে ইবাদতের মজা দেন। যে ব্যক্তি চোখের হেফাজত করে তাকে আল্লাহ ইবাদতের মজা দেন, ইবাদতের মজা নাই। এই জন্য যুবকেরা মসজিদের দিকে গমন করে না। তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছে তোমার কলব জমা দিয়েছো, ও যুবকেরা, তোমার গার্লফ্রেন্ডের কাছে তোমার কলব জমা দিও না। আমার বিশ্বনবী বলেছেন, তোমার কলব তুমি কোথায় জমা দাও? বুখারী মুসলিমের হাদিস, রাজুলুন কালবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, প্রত্যেক মুমিন, বিশেষ করে প্রত্যেক যুবকের কলব আল্লাহ তাআলা মসজিদের সাথে ঝুলন্ত রেখেছেন। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে আবার যোহরের জন্য অপেক্ষা করে, বিশ্বনবী বলেন সাতজন ব্যক্তির স্থান আল্লাহর আরশের নিচে হবে। যেই যুবকের কলবটা মসজিদের সাথে বাঁধা আছে, ওই যুবকের স্থান আল্লাহর আরশের নিচে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুবক, তোমার কলবটা মসজিদের সাথে ঝুলন্ত, ঠিক না ঠিক জোরে বলেন? কিন্তু কোন মেয়েকে দিল লাগাবা না, ওরা তোকে দিল লাগানা, জিন্দেগি বরবাদ হোনা। ওরা তুকুল্লাতি হুয়া ফি বাইতিহা وغلقت الأبواب قالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। সূরা ইউসুফে আল্লাহ তাআলা ইউসুফের ঘটনা উল্লেখ করেছেন, সুবহানাল্লাহ বলেন।
এবার শেষ তো এখানে না, আর কি হয়, এই যে বেশরমা কিছু বৃদ্ধ রয়েছেন, একেবারে কোনো সাই, কোনো লজ্জা নাই, নির্লজ্জ, যারা তাস খেলে, ঠিক না ঠিক? এখানে নির্লজ্জ কিছু যুবক করেছেন, হাতের মধ্যে ফ্রি ফায়ার পাবজি নিয়েছেন। এরপর রাসূল বলেছেন কালকালা আকালা লাহমাল খিনজিরি, আর যে ব্যক্তি কোনো দাবা পাশা তাস খেলবে সে সরাসরি শুয়োরের গোশত ভক্ষণ করলো, শুয়োরের গোশত খেয়ে কোনোদিন আল্লাহ হয়ে যায় না, ঠিক না ঠিক? জুড়ে বলেন। এই জন্য কলব নষ্ট হয়ে গেছে। এই জন্য মোবাইল ফোনের মধ্যে মেয়েদেরকে সারাদিন দেখো। আর আল্লাহর হাবিব বলেছেন, ও যুবকেরা, ইয়া শাবাবা কুরাইশ ইহফাযু ফুরুজাকুম ওয়া লা তাজনু আদামাল্লাহুল জান্নাহ। তিরমিজি শরীফের 1902 নম্বর হাদিস। যেই যুবকেরা চোখের হেফাজত করবে, বিশ্বনবী বলেছেন ওই যুবকের জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি বিশ্বনবী নিজের কাঁধে নিয়েছি। যেই যুবকরা চোখের হেফাজত করবে তাদের ইবাদতের মজা দিবেন কে? আল্লাহর নবী বলেছেন, যখন তুমি চোখ দিয়ে কোনো কারোর সাথে জেনা করো, কানা আলাইহি কাদুল্লাতি, আকাশের অনেক উপর যেমন মেঘ উঠে যায়, তোমার শরীর থেকে এর থেকে দ্রুত গতিতে ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান নষ্ট বষ্ট অন্তর দিয়ে কোনোদিন আল্লাহওয়ালা হওয়া যায় না। এই জন্য চোখের হেফাজত করো। দেখবা চোখের হেফাজত করার আগের ইবাদত আর চোখের হেফাজত করার পরের ইবাদত আসমান আর জমিন পার্থক্য। কারণ চোখের হেফাজত করলে সব থেকে বড় নিয়ামত দেন আল্লাহ, ঠিক না বেঠিক? জুড়ে বলেন। আমি চোখের হেফাজত করি, আর সারাদিন সারাদিন যখন আমি ফজরের নামাজ বিশেষ করে পড়তে যাই, মসজিদের অনেক ইমাম সাহেব সূরা নাবা তেলাওয়াত করেন, আর যখন সূরা নাবা শুনি তখন আমি আবার এক মহিলার প্রেমে পড়ে যাই। সুবহানাল্লাহ বলেন। আমি নিজেও সেই মহিলার প্রেমে পড়ে যাই। আপনারা কি প্রেমে পড়েন কখনো মহিলাদের? কয় প্রেমে পড়ি না, আমি তো পড়ি। ওয়াকাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা, আছে না নাই? কাইবুন শব্দের লিসানুল আরব এসেছে ফুলে ওঠা, স্ফুট হওয়া। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসসিররা বলেছেন, এমন জান্নাতি মহিলা দেওয়া হবে যাদের বক্ষ, তাদের চক্ষু ছানা বড় হয়ে যাবে, যারা উচ্চ বক্ষ সমৃদ্ধ নারী। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি সেই জান্নাতি মহিলার রূপে ক্র্যাশ খেয়ে, আপনারাও খান না? ওইটাতে খাইলে দুনিয়ার নিকৃষ্ট 3 দিন গোসল করে না শরীরে কুত্তা পচা গন্ধ, এদের সংস্রব ছেড়ে দেন। সকল আনন্দ নিজের স্ত্রীর মধ্যে নেওয়ার চেষ্টা করেন, ঠিক না ঠিক? আমি বাবাদেরকে বলবো, ছেলেকে R15 না কিনে দিয়ে BMW তে এলাকায় কিনতে পারবে না, অনেকে পারে অনেকে পারবে না। আপনি এই সমস্ত দামি ব্র্যান্ডের গাড়ি না কিনে দিয়ে একটা সুন্দর বউ কিনে দেন, সেটা বিচার থেকে বেঁচে থাকবে। ডক্টর জাকির নায়েক বলেছেন, কেউ যদি যৌবন বয়সে নিজের যৌবনের উপভোগ করতে চায়, সে যেন 22 বছর একটা বিয়ে করে নেয়। সংস্কৃতি চালু হয়েছে, ছেলে লেখাপড়া করুক, গ্রাজুয়েশন চলুক, আর এদিক দিয়ে রিক্সার হুকুটি আকাম কুকাম সব চলছে, ঠিক না ঠিক? যেটা বলেন না, বিয়ে দিয়ে দেন। বিয়ে দিলে রিজিক বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তারপরে স্টাডি করেন। বিয়ে করার পরে আলবানি হয়েছেন, বিয়ে করার পরে ইমাম বুখারী বুখারী হয়েছেন, সুবহানাল্লাহ বলেন।